আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্ধকারে রাতের বেলা আমাকে দেখা যায় কিনা আমি নিশ্চিত না। দেখা যায়? দেখা না যাক, বোঝা গেলেই হয়েছে। কারণ আমরা মাটি থেকে উঠে আসা ছেলে, মাটি, ক্ষেত খামার, এই পুকুর, মাটি থেকে উঠে আসছে। ধান দেওয়া থেকে শুরু করে মাছ ধরা সবই হচ্ছে আমাদের জীবনে আমরা করছি। আমাদের ওই গায়ের মধ্যে হচ্ছে মাটির গন্ধ আছে, তো আমরা মাটিতে বসা দেখা যাবে, বোঝা গেলেই হয়েছে। যে এখানে হচ্ছে আমাদের আন্টি খালারা আছে, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আপনারা এই পাশে, আসসালামু আলাইকুম আপনাদেরকে। আপনারা দেখতে আসছেন, এই যে আগ্রহটা, এই যে ওনারা দূর থেকে উকি দিয়ে দেখছেন ওনাদের, তো এটা আল্লাহর একটা নিয়ামত এবং আল্লাহর একটা হচ্ছে এটা একটা অনেক বড় দায়িত্ব। ওই কোন মানুষ ওনারা, আমার গ্রামের বাড়ি কই গোপালনগর, একদম এই উপজেলার আরেক মাথায়, এখান থেকে অন্তত 200 টাকা মনে হয় ভাড়া। আবার আরেক মাথায় হচ্ছে আমি এখানে আসছি, আরেক মাথায় আরেক প্রান্তের কোনো এক নারী, যে হয়তো কোনোদিনও আমার আত্মীয়তার সম্পর্ক না, তার সাথে হয়তো আমার কোনো রক্তের সম্পর্ক না, কোনোদিন হয়তো দেখাও হইতো না, ওই নারী আমাকে দেখার জন্য উকি উকি দিয়ে দেখছেন, চেষ্টা করছেন। তা আমাদের সামাজিক বাস্তবতা হয়তো সামনে আসতে পারেন না। এটা আল্লাহর একটা নিয়ামত এবং আল্লাহর একটা হচ্ছে অনেক বড় একটা দায়িত্ব। এবং এই দায়িত্ব থেকেই কিন্তু আমরা যে খারাপ কাজ করি না বা করতে ইচ্ছা করে না, ব্যাপারটা এমন না। আমরা যখন ওই মানুষগুলোর কথা মনে হয় যে আমরা খারাপ কাজ করলে ওই মানুষগুলা আঘাত পাবে, কষ্ট পাবে, হয়তো ওই নারীর সাথে আমার কোনোদিন দেখাও হবে না, ওই খালার সাথে আমাদের কোনো দেখাও হবে না, কিন্তু আমি যদি একটা খারাপ কাজ করি উনি দূর থেকে কষ্ট পাবে, তখন ওই খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কারণ দিন শেষে আমরা যত বড়ই মাস্তান হই, যত বড় গুন্ডা হই, যত বড়ই টাকাওয়ালা হই, আর যতই বলি খেলা হবে, দিন শেষে হচ্ছে খেলা হবে মাটির নিচে। তো মাটির নিচের যেহেতু যাইতে হবে, প্রত্যেকটা বিষয়ের যেহেতু হিসাব নেবে, ওই দিনের কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সবাইকে নিয়ে বসছেন এবং উনি বলতেছিলেন যে তোমরা কিয়ামতের প্রতীক্ষা করবা, কিয়ামতের জন্য অপেক্ষা করো, যেদিন তোমাদের আমানত নষ্ট হবে। তো উনি বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের সাহাবীদেরকে যে তোমরা কিয়ামতের জন্য ওই দিন থেকে অপেক্ষা করো। এটা ভাবার্থ এমন আর কি, এটার হচ্ছে হয়তো এক্সাক্ট শব্দটা উনি এইভাবে বলেন নাই, আমি জাস্ট সহজ করে বলতেছি, আমাকে ভুল হইলে ক্ষমা করে দিয়েন, বা এখানে আলেমরা যারা আছেন আমাকে সংশোধন করে দিয়েন। তো উনি সবাইকে নিয়ে বসছেন, উনি বলছেন যে কিয়ামত নিকটবর্তী হবে, কিয়ামতের জন্য তোমরা অপেক্ষা করো, যেদিন কি হবে, আমানতের খেয়ানত হবে, আমানত যেদিন নষ্ট হবে, আমানত নষ্ট হবে। তো তখন ওনার আশেপাশে যারা আছে ওনারা জিজ্ঞেস করলো যে আমানত নষ্ট হওয়া বলতে কি বুঝায়? তো উনি বললো আমানত নষ্ট হওয়া বলতে বুঝায় যদি অযোগ্য মানুষের কাছে কি যায়, ক্ষমতা যায়, এটা হচ্ছে কি হওয়া, আমানত নষ্ট হওয়া। তো আমাদের কি আমানত নষ্ট হয়েছে কিনা? আমাদের আমানত নষ্ট হয় নাই? আমি শুনছি যে অন্য, মানে একজন নির্বাচিত হইতে চাইছে, ভোটার, ভোট, উনি চাইছে উনি প্রার্থী হবে, উনি চাইছে উনি প্রার্থী হবে, উনার নাকি আঙ্গুল কাইটা দিছে। এই ঘটনা নাকি দেবিদ্বারে ঘটছে। তো এই আয়ামে জাহিলিয়াত, এটাকে আয়ামে জাহিলিয়াত না, এটা হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের সময় আমরা কাটাইছি। আমরা দেখতাম আয়ামে জাহিলিয়াত, ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে নারী সন্তানদেরকে কি করতো? কবরে পুঁতে দিত। জীবিত সন্তানকে কি করতো? পুঁতে ফেলা হইতো। এটা ছিল আয়ামে জাহিলিয়াত। আর আমরা গত 15 বছর আমরা কোথায় ছিলাম? আওয়ামী জাহিলিয়াত। যে যাই হোক, আল্লাহ আমাদেরকে আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত করেছেন, কিন্তু একই সাথে আমাদের এখন আমাদেরকে যেটা করতে হবে, তার মানে কি, আমাদেরকে আবার আসেন, আবার খেয়াল করেন, তাইলে আল্লাহ এখানে এই যে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। খেয়াল করেন, আপনাকে আল্লাহ শেল্টার দিবেন, প্রোটেক্ট করবেন, আল্লাহই তো সর্ব, আমরা আল্লাহর উপরে তো নির্ভর করব, তাই না? কিন্তু আবার কি করতে বলছে? তুমি সতর্ক হও, আবার গরুটার কি করো, ছাগলটার কি করো, আবার তোমাকে খুঁটিও দিতে হবে রশি দিয়ে, বলছে না? নাকি হচ্ছে আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিলে হবে? আমাদেরকে ভরসাও করতে হবে, আবার কি করতে হবে? কর্মও করতে হবে। কর্ম ছাড়া শুধুমাত্র আল্লাহর উপরে যদি ভরসা করে আমি বলি যে আমার ঘরে খাবার দেয় না কেন, খাবার চালগুলারে আপনি হচ্ছে ওই হাঁড়িতে নিয়ে চুলার উপর আগুন না ধরে বসে থাকেন যে এটা রান্না হয়ে যাবে, হবে? আমাকে আল্লাহর উপরে ভরসা করতে হবে, তাওয়াক্কুলতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসাও করতে হবে, আবার একই সাথে কি করতে হবে? আমাদেরকে কর্ম করতে হবে।